দর্শক, নতুন হাট জয়পুরহাট থেকে আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, এই হাট সকাল সকালের হাট। ষাঁড় গরু বা এই যে খামার উপযোগী ষাঁড় বাছুরগুলো কিনতে হলে আপনাদেরকে অবশ্যই সকাল সকাল গরুর হাটতে আসতে হবে। এই হাটে গরু প্রতি হাসিল 550 টাকা। আজকের এই ছোট্ট প্রতিবেদনে আমরা আপনাদেরকে খামার উপযোগী এ গ্রেড একেবারে সকলের পছন্দ করা বা সকলের কাশ এরকম কিছু গরু দেখানোর চেষ্টা করব। তো চলুন কথা না বাড়িয়ে আমরা আজকের ভিডিওটা শুরু করবো। তার আগে বরাবরের মতো ছোট্ট অনুরোধ দর্শক, আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন নিত্য নতুন গরুর ভিডিও পাওয়ার জন্য। যারা করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যদি ফেসবুক থেকে ভিডিওটি দেখে থাকেন অবশ্যই আমাদের পেজটি ফলো দিয়ে পাশে রাখবেন। আমরা যেগুলো ফেসবুকে ভিডিওটা আপলোড দিচ্ছি অবশ্যই আপনাদের ভালোবাসাটা ফেসবুকে একটু জরুরি আমাদের। বেশ কিছুক্ষণ থেকে গরুটা দেখতেছি, মুভমেন্ট মাশাআল্লাহ খুবই সুন্দর। নাভি দেখেন মাশাআল্লাহ, নাভির যে সাইজ, গলার যে কম্বল মাশাআল্লাহ। দর্শক দাম দরটা জানবো, পাশে যে গরুটা আছে সেটা একটু দেখে আসি। মাশাআল্লাহ, এটাও বেশ ভালো সাইজের একটা গরু। চাচা কত চাইছেন? কত দাম চাইছেন চাচা?
72 আছে, 65 কয়।
65 পর্যন্ত বলে না, 72 চাচ্ছিলেন। বেচা বিক্রি কত করবেন?
ওই ভাইরা 65 কয়।
65 বলে, আরো 2-3 হাজার
দেখি আর না আগে চেষ্টা করি।
আগে গেলে দেওয়া যাবে না। 65 পর্যন্ত বলে, আরো 2-3 হাজার চাচ্ছে দর্শক। পাশে কিন্তু সেই জাত মানে সেরা সেরা গরু বলছিলাম, সেটাই দেখানোর চেষ্টা করবো আমরা। এই যে লাল কালারের, বেশ সাইজে বড়, লম্বা চড়া, পিছনের ফিগার হলো এই অবস্থা, পা গুলো বেশ ভালো ওয়েট নেওয়ার মতো। সালামু আলাইকুম, ভালো আছেন আঙ্কেল? একটাই আজকে বেচা বিক্রি তাহলে তো এখনো হয়নি, দাম হয়নি।
দাম হয়নি বাবা, দাম কষে না।
কত কত যাচ্ছেন এটা?
এটা গরু মেলা টাকা কিনা বাবা, 70,000 কিনা আমার।
কিনা 70 না?
এখন দাম করে 65 66।
মানে গরু প্রতি আজকে 5-6 হাজার টাকা কমে গেছে কিনা দাম থেকে না?
হ্যাঁ,
তো লাভ তো দূরের কথা, তাহলে কিনা দাম থেকে 5-6 হাজার টাকা কমে আছে।
ক্যাশ টাকা পেলেই তো
ক্যাশ হলে দিয়ে দিবেন, তার মানে 70 দিয়ে দিবেন। 65 বন্ধু সর্বোচ্চ আসছে। আনুমানিক বয়স কেমন? 5 থেকে 8 মাস, 6 থেকে 7 মাস না?
এই 7 মাস।
6 থেকে 7 মাসের মতো হবে। দর্শক কালারে মাশাআল্লাহ একেবারে পার্সেন্টটাও হাই, পছন্দ করার মতো একটা গরু ছিল। তবে আজকের বাজার যেহেতু ঢিল, বাইরে পাটিপত্র তেমন দেখছেন আজকে খুবই কম নাকি? খুবই কম, বৃষ্টির জন্য অনেকে আসেনি, যে কারণে দাম দরগুলো কমে গেছে। আপনারা জানেন যে আমাদের জয়পুরহাটটা কিন্তু মেইনলি ফোকাস থেকে বাইরে যারা আসে তারা ফোকাস করে আসে যে খামার উপযোগী ষাঁড় গরু কিনবে, বলদ কিনবে বা মাংসের গরুগুলো কেনার জন্য অনেকে আসে। সেই জন্য এই গরুগুলো হাটে প্রচুর পরিমাণে খামার উপযোগী ষাঁড় গরু কিন্তু বেচা বিক্রি হয়ে থাকে এবং আমদানি হয়ে থাকে। গরুর সাইজগুলো সেই সেই আসে। তো দেখি, তবে আজকে ভিডিও করে মজা পাচ্ছি, অনেক পাতলা গরুগুলো ভালোভাবে দেখানো যাচ্ছে, এটা একটু ভালো লাগতেছে। তবে গরু বেশি আসলে অবশ্যই আরো বেশি গরু দেখাইতে পারবো। যেখানে একটা আছে ভাই, এটার একটু দেখি তো ভালো করে কি অবস্থা এটা, এটা একটু ভালো করে দেখি কি অবস্থা।
হ্যাঁ ভাই, দেখেন ভাই, দেখেন দেখেন, ভিডিও করে নেন।
হ্যাঁ মাশাআল্লাহ,
চাচা
মাশাআল্লাহ মাশাআল্লাহ দর্শক, সাইজ আছে, সাইজ আছে বলতে হবে মাশাআল্লাহ। ভাই বয়সটা একটু বলেন তো।
বয়স 6 মাস।
6 মাস না? বেচা বিক্রি
বেচা বিক্রি 72।
72। কমা কমতে একটু ভাই,
এই 70 কয়, 500 500 ঠেলে দিয়ে দেবো। বাচ্চা সে বাচ্চা দেখেন না, এই 110-এর বাচ্চা ভাই।
মোটামুটি তাহলে কাছাকাছি আসছে না?
বাজার কমে গেছে, বাজার কমে গেছে।
110-এর বাচ্চা না? মাশাআল্লাহ। 72 চাচ্ছিল, 70 পর্যন্ত অলরেডি চলে আসছে। পাশেটা একটু পার্সেন্ট কম আছে, এটা কত দেওয়া লাগবে?
হ্যাঁ, এটা পার্সেন্ট কম ভাই।
এটা তো পার্সেন্ট কম একটু, এটা কত লাগবে ভাই?
এটা ভাই বলতেছে 63, 62, 65 ভাঙতে বলে একটু।
65-তে, 65 দিকে, 65-তে বিক্রি হবে।
হ্যাঁ হয়ে যাবে।
আর এটা মোটামুটি 70, 70-এর মতো বাজেট রাখা যাবে দর্শক।
হ্যাঁ
সাইজটা তো মাশাআল্লাহ ভাই। আজকে বাজার কম বলে কি দাম এটা কম নাকি?
ও ভাই, বাজার হলেও 71, 1-2 হাজার টাকা কম।
বাজার হলে 1-2 হাজার টাকা বেশি হতো না? তাহলে এটা মোটামুটি বেশ ভালো। জাতমান যদি ভালো থাকে দর্শক, সেই গরুগুলো কিন্তু যে পরিস্থিতি হোক সেই পরিস্থিতিতেই ওনারা বেশি দাম দেয় সংগ্রহ করে বা দাম পাওয়া যায় বলে আমার কাছে মনে হয়। এই যে একটা সাইজ আছে গরুগুলোর মাশাআল্লাহ। এ পাশে আবারও একটা
45, 46, 47 তেলা করে কিনে পাননি, ওলা গপ্প করলে হবে না।
বেশ ভালো ভালো ছিল। আর একটা গরু তো দেখতেছি বেশি সুন্দর, কিন্তু অনেকে একটা ফোকাস দেওয়া আছে গরুটাতে। আমরা একটু দেখবো গরুটাই একদম বেচা বিক্রি হয় কিনা। ভাই কত চাইছেন? 82 না? বেচা বিক্রি 80, 80-র নিচে, 75-এর উপরে। পরে তো 75, বেচা বিক্রি কি 80-র নিচে? 80-র নিচে বেচা বিক্রি হবে। সাইজ বেশ ভালো দর্শক, লম্বা চড়া আছে। আর এপাশে একটা সাদা গরু নিয়ে যাচ্ছে। ভাই কিনলেন এটা? ভাই সাদাটা কিনলেন না বিক্রি? আরে বাপরে বাপরে, কত ভাই?
76, 76।
76। দর্শক চাচ্ছে 76,000। বেচা বিক্রি কত একবারে? বেচা বিক্রি 76 চাচ্ছিলেন না?
70 হলে দেবো, 70।
বয়সটা একটু?
বয়স?
হ্যাঁ,
বয়স কত? 5 মাস, 5.5 মাস।
5 থেকে 5.5 মাস। কিনা গরু তো না? 5 থেকে 5.5 মাস। তবে সাদা শাহীওয়াল সচরাচর দেখা যায় না, মাঝে মাঝে দেখা যায়। দর্শক সামনে এক জোড়া দেখতে পাচ্ছে। আজকে কিন্তু হাটের এই মাথা থেকে এই মাথা থেকে ক্যামেরা নিয়ে দৌড়ে বেড়াইতে হচ্ছে। গরু কিন্তু অনেক পাতলা। সালামু আলাইকুম চাচা, ভালো আছেন? আজকে তো যথেষ্ট জায়গা পাওয়া যাচ্ছে গরু ধরার, কিন্তু দামটা একটু কম চলতেছে না?
বাজার কম কাকু।
কত কাকু জোড়া?
5 কয়
5 বলে। বিক্রি কত? 7 না?
8 পর্যন্ত হলে তাও 10 টাকা আসে।
8 পর্যন্ত হলে কিছু আসবে না, 5 পর্যন্ত বলে। কয় মাস চাচা? কয় মাস? 6,
এরকম হলেও তাও।
5-6 মাসের মতো হবে। 5-6 মাসের মতো বাচ্চা দর্শক। শর্ট নামে মানে ক্রস ব্রিডের বাচ্চা আর কি, একেবারে 100 না 75 বাচ্চা। পাশেরটা একটু দেখাই রাখি। এই যে 105 যেটা দাম দর করছিল সেটা হলো এই যে জোড়াটা দর্শক, বেশ ভালো ছিল। তবে আজকে শুরুতে বললাম যে হাটের এই মাথা থেকে এই মাথা শুধু ঘুরতেছে যে কোনটা দেখাবো কোনটা দেখাবো, কারণ একেবারে ফাঁকা ফাঁকা লাগতেছে। এই যে একটা মাশাআল্লাহ দাঁড়ানোর পোস্টটা সেই ছিল, পাশে যথেষ্ট গরু ছিল, আমরা সেগুলো একটু দেখালাম। চলুন দর্শক আপনাদেরকে আমরা আরো কিছু গরু আছে সেগুলো একটু দেখাই। অবশ্যই দাম দরের কিছুটা আইডিয়া পেয়ে গেছেন যে আজকে চলতি বাজার দর কেমন চলতেছে। তো চাচা কত চাইছেন মা?
দাম চাচ্ছি আমরা 76।
76,000 না?
হ্যাঁ, এখন পর্যন্ত আমরা পাইছি 67।
কত পাইছেন এখন পর্যন্ত? 67।
হ্যাঁ, লাস্ট আমরা 68 হলে দেবো।
লাস্ট কত? 1000-এর জন্য আটকে আছে না?
1000-এর জন্য আটকে আছে।
কয় মাস? 8 মাস?
8 মাস, 8.5 মাস এরকমই হবে।
8 থেকে 8.5 মাসের মতো বয়স হবে না? খুব কাছাকাছি তো, দেখা যাক কি হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর 1000-এর জন্য আটকে আছে মাশাআল্লাহ। কাকা আর কি একটাই নিয়েছেন না আরো বেচা বিক্রি হয়েছে?
আরো বেচা কেনা করছি ভাই, 4টা নিয়ে আসছিলাম, বেচা কেনা হয়ে গেছে।
কয় টাকা হয়ে গেছে না? আলহামদুলিল্লাহ। আচ্ছা ধন্যবাদ। দর্শক আমরা এই পাশে দেশের মধ্যে দেখতে পাচ্ছি
মিডিয়া সাপ্লাই দেয়, মিডিয়া সাপ্লাই দেয় এগুলা। ইউটিউব নাম কি?
NAOGAON KRISHI CITRO। দর্শক দেশের মধ্যে বড় ভাই কত কত দাম? 60,000। দাম দর কত করছে বড় ভাই? দাম কত করছিল এখন পর্যন্ত? কাস্টমার কত বলছিল? 45 পর্যন্ত বলছে না? 60 চাচ্ছিল, 45 পর্যন্ত বলছে। ধন্যবাদ দর্শক, আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আমরা বেশ কিছু সময় ধরে আপনাদেরকে কিছু জাত মানে সেরা গরু দেখানোর চেষ্টা করলাম, তবে শেষটা ছিল একেবারে দেশির মধ্যে, তো শেষটা চাইলাম না দেখাইতে, তারপরে দেখালাম। তো যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে মূল্যবান মন্তব্য পাঠাবেন এবং ভিডিওটা একটা লাইক আশা করতেছি। ধন্যবাদ।